বেশি হয় আর কি।
ডাকসু নির্বাচনের পর থেকেই জাতীয় রাজনীতিতে প্রভাব বা এর আগে সারা দেশের রাজনীতিতে বিভিন্ন দলের যে অবস্থা তার প্রভাব আসলে কতটুকু পড়লো এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে, সেটা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। জাহাঙ্গীরনগরে ভালো ফল করলেও এখানে যারা প্রার্থী ছিলেন একদম পরিচিত মুখ, সামনের সারির নেতা এই গণঅভ্যুত্থানের, তাদের যে ফল ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলো সেটার ব্যাপারে এনসিপি কিছু ভাবছে কিনা, কারণ আপনারা তো একই সাথেই আসলে লড়াইয়ে ছিলেন।
প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ফল, তো এখানে দুইটা দিক আছে। একটা দিকে যে আমরা কেন্দ্রীয় ছাত্র সংসদে আমরা আমাদের অনেক পুনর্ভাবনার অবকাশ আছে যে আমরা যেভাবে এটা ফাইট করতে গিয়েছি এবং সেখানে কৌশলগত আস্থাগত অনেকগুলো আপনার গ্যাপ ছিল। আবার হল সংসদে আমরা দেখেছি মোটামুটি আপনার অনেকে আমাদের বের হয়ে আসতে পেরেছে। তো মূল জায়গাটা হলো যে এনসিপি যে রাজনীতি করছে, এনসিপি তো আসলে মানে অন্যান্য দলে আমরা দেখি যেটা একটু আগে দুই ভাই বললেন এখানে যে বিশ্বাস, যেমন মির্জা ফখরুল এটা করতে পারেন না। ইভেন আমি আরেকটা টকশোতে ছিলাম, সাইমন পারভেজ ভাই বললেন যে উনি যদি 100 বার যদি জামাত ইসলামকে দাবি করে আর মির্জা ফখরুল একবার দাবি করে, উনি একবারটা বিশ্বাস করবেন, 100 বার ওনার কাছে আসলে গ্রহণযোগ্য না। তো আমাদের যে নতুন রাজনীতি, নতুন রাজনীতিতে কিন্তু এরকম কোনো কাল্ট কিংবা আপনার ইমানদারিত্বের কোনো আপনার স্ট্রাকচার নাই যে দলে একজন বলবে এবং সবাই একসাথে বলবে যে না এইটা কি আমাকে বাস্তবায়ন করতে হবে। আমাদের ইন্টারনাল ডেমোক্রেসির যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা সবেমাত্র শুরু হয়েছে। আমরা মনে করি যে ডাকসুর নির্বাচনে আমরা যেই প্রবলেমটা ফেস করেছি অথবা আমরা নিজেদের যে সীমাবদ্ধতা আমরা অনুভব করেছি, জাতীয় রাজনীতিতে তো আমরা কিছু ক্ষেত্রে একই সীমাবদ্ধতা আমরা এখন অনুভব করছি এবং আমরা মনে করি যে আমরা যেই প্র্যাকটিসটা করতে চাই এবং করছি ইন্টারনালি, আমরা আমাদের যেই নির্বাহী কাউন্সিল আছে কিংবা আমাদের যে সাধারণ সভাগুলো হয় কিংবা আমরা যেভাবে তৃণমূলের সাথে যোগাযোগ রাখছি, যদি আমরা এটাকে চালিয়ে যেতে পারি তাহলে আমরা এই প্রক্রিয়াতেই একটা ইন্টারনাল ডেমোক্রেটিক আপনার স্ট্রাকচারের মধ্য দিয়ে দলকে সংহত করতে পারবো। এবং বাংলাদেশে আমরা যে মোটা দাগে যে পরিবর্তনটা চাই, এই পরিবর্তনটার মূল ভিত্তিটা আমরা মনে করি দলের মধ্যেকার পরিবর্তন। এবং এই জায়গায় আমরা এনসিপির যারা নেতৃত্ব আছেন সবাই প্রতিশ্রুতিবদ্ধ এবং এনসিপির বিশেষ করে আমরা যদি আপনার নির্বাহী কাউন্সিলের মতো যে ফোরামগুলো তো এত শক্তিশালী যে এখানে একক ব্যক্তি কিংবা দু চারজন মিলে বড় সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারে না। তো এই যে প্র্যাকটিসটা এটা শুরু হয়েছে এবং আমরা যে ডাকসুতে দেখেছি যে একই পদে মানে এনসিপির সমর্থিত বলে থেকে 4-5 জন নির্বাচন করেছে, জিএস পদে করেছে। ইভেন আমরা দেখেছি যে আপনার ইয়ে পদে, জিএস পদেও আপনার অন্য প্রার্থী দাঁড়িয়ে গিয়েছিল, ভিপি পদেও আপনার আমাদেরই বলের অন্য প্রার্থী দাঁড়িয়ে গিয়েছে। এটার একটা মূল কারণ হলো যে এই যে ইন্টারনাল ডেমোক্রেসির মাধ্যমে যে সংহত হওয়া যায়, এই অনুভবটা আসলে ওই ব্যক্তিবর্গের এখনো নাই। তার মানে হলো যে আমরা যে সামাজিকভাবে যেই আপনার গণতন্ত্রহীনতার প্র্যাকটিসের মধ্যে আছি, এই প্র্যাকটিসের মধ্য থেকে ব্যক্তি আসলে এখনো বের হতে পারে না।
জি
এবং ব্যক্তি তখনই বের হবে যখন দেখবে যে শুধুমাত্র সে না, তার উপর একটা আপনার দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বটা যে দিয়েছে সেও পালন করছে এবং একটা রেসপন্সিবিলিটি সবার মধ্যে আছে, তখন সেই প্রক্রিয়ার উপর আস্থা রাখবে। এবং আমরা আস্থাশীল যে পরবর্তীতে আমরা এই সীমাবদ্ধতা কাটিয়ে উঠে শক্তিশালী একটা দল হতে পারবো এবং অবশ্যই ডেমোক্রেসিকে স্যাক্রিফাইস না করে।
জি জনাব মাসুদ কামাল, আপনার কাছে ফিরে আসি। জুলাই সনদ নিয়ে তো এক ধরনের অচলাবস্থার মধ্যেই এই সফরে তিনটি দলের শীর্ষ নেতারা গেলেন প্রধান উপদেষ্টার সাথে। এই সফরের মধ্য দিয়ে কি দলগুলোর দূরত্ব খানিকটা ঘুচতে পারে বলে মনে হয়?
আমার মনে হয় না।
একদমই মনে হয় না কোনো দূরত্ব। এখন যে দূরত্বগুলো আছে না, এই দূরত্বের পেছনে কিন্তু আসলে মূল কারণ হলো ক্ষমতার ভাগাভাগি। মানে ক্ষমতায় আমি যাব, এখন যে কোনো কারণে হোক, মুখে বলুক আর না বলুক, jamaat কিন্তু মানে এখন একটু অতি আত্মবিশ্বাসী হয়ে গেছে দুইটা মানে জাকসু এবং ডাকসু নির্বাচনের পর। তারা এখন কারো অনুগ্রহ আসলে চায়, এটা বললেও তারা মাইন্ড করে। তারা মনে করে যে তারা একাই মানে যথেষ্ট যেতে পারবে এবং তারা মনে করে মাঠ পর্যায়ে তাদের খুব ভালো অবস্থা। এখন ওনারা এটা বিশ্বাস করতে শুরু করেছে বলে আমার ধারণা, যে কারণে এখানে মেটানোর কোনো স্কোপ নেই। তাদের হলো যে তারা পিআর সিস্টেম নিয়ে যতদিন পারে বলে যাবে, শেষ পর্যন্ত তারা নির্বাচন অবশ্যই যাবে। এবং তারা এখন মনে করেন যে যদি আমি 6 মাস পিছাতে পারি, 4 মাস পিছাতে পারি, যতদিন পিছাবে ততদিন তার লাভ, তারা এরকম মনে করে। এবং আমার ধারণা তারা এটা নিয়ে এখানে এই মিটিংয়ে এখানে কিছু হবে না, এই মানে যে তারা জুলাই সনদ নিয়ে হবে এটা হবে না। আর জুলাই সনদের ভবিষ্যৎ আসলে নির্ভর করবে এখন বিএনপির উপর।
কেন?
কারণ জুলাই সনদ যেটা হচ্ছে, তারা কিন্তু শেষ পর্যন্ত ওই কথাই বলবে এই যে সনদ তো হয়েছে, ভালো থাকুক। এখন যে জিনিসটা এনসিপি দাবি করতেছে, এনসিপির জন্য তো এটা বাচ্চা মারার সমস্যা। এনসিপি তো তার একটা সেফগার্ড চাইবে, এটা তো ছাড়া কোনো অন্যায় না রে ভাই, যে এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে আমি কই, আমার যে কাজ, এই কিছু তুমি মুখে মুখে বলতেছো অনেক কিছু তো তুমি আমাকে তো এটা তারা তো চাইবে। বিএনপিটা রাজি হবে না ভাই, বিএনপির হাতে কিছু আবার অস্ত্র, তারা বলবে না এটা সংসদ হবে, অমুক হবে তমুক হবে। আমি কিন্তু এনসিপির দাবিটা একদিক দিয়ে লজিক্যাল মনে করি, তুলনামূলকভাবে খুব লজিক্যাল না, বাট যতগুলি প্রস্তাব আছে, এই যে অধ্যাদেশ, গণভোট এবং গণপরিষদ, এই তিনটার মধ্যে আমার কাছে গণপরিষদটা তুলনামূলকভাবে মোর লজিক্যাল মনে হয়, যে এটা হলে পরে একটা মোটামুটি একটা রক্ষা পায়, তা না হলে কিন্তু রক্ষা পাবে না। রক্ষা পাবে না কেন আমি বলি আপনাকে, আপনি দেখেন একটা জিনিস, আমি ভালো আইন বুঝি না, কিন্তু আমি যতটুকু বুঝি ততটুকু বলি। জুলাই ঘোষণাপত্র হয়েছে না একটা 5 তারিখে, সেখানে দেখেন ডক্টর ইউনূস কিন্তু বলছে যে তাদের এই সরকার একটা সাংবিধানিক সরকার, একদম স্পষ্ট করে ওটার 20 নম্বর ধারায় আছে এটা। যদি এটা সাংবিধানিক সরকার হয় তাহলে এই সরকার যা কিছু করবে তাকে সংবিধান মেনে করতে হবে। যদি সংবিধান মেনে করে তাহলে জুলাই সনদকে সংবিধানের উপরে আপনি জায়গা দিবেন কিভাবে? তাহলে আপনি সংবিধানের পরিবর্তন আনবেন কিভাবে? তাকে তো এই এক্সিস্টিং কনস্টিটিউশনের উপর ভিত্তি করে এই সরকার সে দাবি করতেছে। সরকার যদি এই কনস্টিটিউশনের ভিত্তিতে হয় তাহলে এই কনস্টিটিউশনকে রক্ষা করে সরকারের দায়িত্ব, এবং এই কনস্টিটিউশন তার চলা দায়িত্ব। এই চলা তার দায়িত্ব হয় তো সংবিধান সে কীভাবে চেঞ্জ করবে উইদাউট পার্লামেন্ট? এটা একমাত্র সমাধান যদি কেউ মানতে চায় সেটা হলো এনসিপি যেটা বলছে, ভাই তুমি একটা গণপরিষদ ইলেকশন করো না, এই ইলেকশনটাই হোক, একই সঙ্গে হোক দুইটা, তারপরে তারাই কাজ করবে যদি তোমার আন্তরিকতা থাকে। আর যদি আন্তরিকতা না থাকে অজুহাতে তো কোনো শেষ নাই, এটা বলবে ওটা বলবে সেটা বলবে, হবে না, একটা আওলা বাজবে। এবং এই আওলাটা মানে আওলাটার সবচেয়ে বড় সমস্যাটাকে আমি বলি, এই এলোমেলো ভাবটার সবচেয়ে বড় সমস্যা হলো ভাই এখানে তো গেলে 35টা দল না, এখানে তো জনগণ আছে, পাবলিক তো আছে। পাবলিক আমরা থেকে যদি একবার আস্থাটা উঠে যায় এবং সেটা উঠে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যে আওলাবাজি, যে তোমরা নিজে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আউট করে দিছো, তোমরা সবাই বিপ্লবের মনে করছো, তোমরা আমরাই বিপ্লব করছি অথবা আমরাই গণ অভ্যুত্থান করছি, তো তোমরা যদি একসঙ্গে গণ অভ্যুত্থান করতে পারো, তোমরা একসঙ্গে একটা সনদ করতে পারছো না, কি হলো রে ভাই?
জি, ধন্যবাদ। জনাব মঞ্জু, যদি কিছু যোগ করার থাকে।
এখানে মাসুদ কামাল যেটা বলেছেন এটা আইডিয়াল ফর্মে কারেক্ট, কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন আছে। যেমন আমরা যখন 9টা দল একসাথে বসেছিলাম তখন এই প্রশ্নটা আমি রেজ করেছিলাম। প্রথম হচ্ছে যে সত্যিকার অর্থে সংবিধান পুনর্লিখন, পুনর্গঠন, সংস্কার, বাতিল বা নতুন করে প্রণয়নের অথরিটি হচ্ছে গণপরিষদের। এখন আমরা কিন্তু একটা গণপরিষদের এক্সারসাইজ করে ফেলেছি আমাদের যেই ঐকমত্য কমিশনে, সংবিধানের কোন ধারা কী হবে, কি লেখা হবে, এগুলো কিন্তু আমরা ড্রাফট একটা সনদ তৈরি হয়ে গেছে, 88টা বা যেই 86টা যেটা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমি যদি একটা গণপরিষদ ইলেকশন করি, সেই গণপরিষদের এখতিয়ার হচ্ছে, সে যদি বলে আমাকে তো জনগণ এখতিয়ার দিয়েছে নতুন করে করার, আমি আপনাদের এই প্রেসক্রাইবটা কেন নিব? আর যে গণপরিষদে যারা নির্বাচিত হবে তারা যদি এই 33 দলের লোকদের মধ্যে থেকে কেউ না হয়, হতেও তো পারে সেটা, আবার হতে পারে এখান থেকে 4টা দলের লোকেরা গণপরিষদে গেল, অনেকগুলো গেল না, তখন ওই যারা গণপরিষদ সদস্য হবে তারা বলবে যে আমরা তো স্বাধীনভাবে এটার জন্য নির্বাচিত হয়েছি, এই অথরিটি পেয়েছি, আপনাদের এই ঐকমত্য কমিশনের বিষয় নিয়ে আমাদের কোনো দায়বদ্ধতা নাই, আমরা নতুন করে ভাববো, আমরা নতুন করে বিতর্ক করবো, আমরা নতুন করে দেখব। এই জটিলতাটা তৈরি হতে পারে, যেটা পার্লামেন্টেও বিএনপিকে আমরা বোঝানোর চেষ্টা করেছি, যেটা পার্লামেন্টের ক্ষেত্রে হবে, ঠিক আছে। এই জন্য এত আলাপ আলোচনা করে আমরা একটা জায়গায় একমত হয়েছি যে এখানে একটা রেফারেন্ডাম নেওয়া যেতে পারে। অর্থাৎ আপনি এখন এই যে সংবিধান না সংবিধানের বাইরে, এই বিতর্কটা আমরা অনেক করেছি, কারণ আমরা সাংবিধানিক ধারার ভেতর দিয়ে পরিবর্তনটা হয় নাই।
জি
এখন যে দোষ ধরা হচ্ছে, দোষ তো আমরা ধরতেই পারি। ধরেন আমাদের দেশের সরকার পরিবর্তনের বিধান তো হচ্ছে নির্বাচনের মাধ্যমে, কিন্তু আমরা তো নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন করিনি, আমরা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে করেছি। এবং সে গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, স্পিকার পালিয়ে গেছে, পালিয়েই গেছে সবাই।
জি
এবং এই পালিয়ে যাওয়ার বিধান আমাদের সংবিধানে তো নাই। এই জন্যই 106-এর একটা মতামত নিয়ে এক ধরনের সাংবিধানিক জায়গা দেওয়া হয়েছে।
জি, ধন্যবাদ।
সুতরাং এটাকে আপনি ফুল ফ্লেজেড সাংবিধানিক সরকারও বলতে পারবেন না, আবার কিছু না কিছু তো আপনাকে বলতে হবে।
জি
তো এই জন্য এইটাকে বিতর্কের জায়গায় তুলে সারাদিনও বিতর্ক শেষ হবে না।
জি
সেই জন্য একটা সমাধান আমরা বের করেছি লাস্টে, যেটা বিএনপি একমত হয়েছে, যেটা গণভোটের মাধ্যমে এটাকে ফাইনালি একটা মতামত নেওয়া, যে জনগণ সবাই মত দিয়েছে এতটুকু করা।
জি, গণভোটের কথা বলছেন। জি জি, জনাব আলাউদ্দিন যদি আর কিছু যোগ করার থাকে।
এখানে আমি মাসুদ কামাল ভাইকে ধন্যবাদ জানাই, উনি পাবলিকলিও একটা স্ট্যান্ড ক্লিয়ার করেছেন যে সত্যিকার অর্থে যদি সবার মধ্যে আস্থা এবং পারস্পরিক আস্থা ফিরিয়ে আনা যায় তাহলে গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই সমাধান হবে। আর একটা বিষয় যেটা মঞ্জু ভাই বলেন, তো ইভেন গণপরিষদ একটা প্রক্রিয়াগত দাবি, এখন গণপরিষদে গিয়ে যদি তারা আসলে এমন কিছু করে যেটা জনগণের ম্যান্ডেটের বাইরে অথবা ঐকমত্য কমিশনের সিদ্ধান্তের বাইরে হয়, আমার মনে হয় তারপরও গণপরিষদটা এই গণভোট কিংবা অন্যান্য প্রক্রিয়ার চেয়ে বেশি সাস্টেন এবং কার্যকরী।
না, সেটা সত্য, সেটা সত্য।
জি, অনেক ধন্যবাদ আপনাদের তিনজনকেই। আজকের মতো সময় ফুরিয়ে গেছে। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ আজকের মতো।